Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাবদা মাছের এমন একটা রেসিপি যেটার স্বাদ এবং গন্ধ হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো। আজকে বানাবো পাবদা মাছের রসা। বাঙালিরা সবাই কিন্তু কম বেশি মাছ পছন্দ করে, আর যারা কাঁটার ভয়ে মাছ খেতে চায় না তারা কিন্তু একবার এইভাবে পাবদা মাছের রেসিপিটা বানিয়ে ট্রাই করুন। কাঁটাও নেই আর স্বাদ এবং গন্ধ হবে অসাধারণ। বানানোর জন্য বেশি টাইম এবং উপকরণ লাগে না, সব কিছু ঘরোয়া উপকরণ দিয়ে চটজলদি কিন্তু বানিয়ে নেওয়া যায়। দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনারে সাদা গরম ভাতের সাথে যদি থাকে এরকম অনুষ্ঠান বাড়ির মতো পাবদা মাছের রসা, তাহলে তো আর কোনো কথাই থাকে না। তো চলুন বানিয়ে নেওয়া যাক একদম অনুষ্ঠান বাড়ির মতো পাবদা মাছের রসা। প্রথমে কয়েকটা মশলা কিন্তু ভিজিয়ে রাখতে হবে। তার জন্য নিতে হবে কিছুটা কাজু, কিশমিশ, আমন্ড, পোস্ত, শুকনো লঙ্কা আর একটু দারুচিনি, এলাচ আর লবঙ্গ। জল দিয়ে এটা ভিজিয়ে রেখে দেব। তারপরে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নেব মাছগুলো ভাজার জন্য। মাছগুলো কিন্তু আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার একে একে মিডিয়াম টু লো হিটে মাছগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে সুন্দর করে হালকা হাতে উল্টে দিতে হবে, কারণ পাবদা মাছ কিন্তু খুবই নরম থাকে। হালকা হালকা লাল লাল হয়ে গেলে মাছগুলো তুলে নেব। ততক্ষণে এদিকে মশলাটা পেস্ট করে নেওয়া যাক। মিক্সিতে মশলাগুলো দিয়ে আর সাথে দেব একটু টক দই আর ঝালের জন্য কাঁচা লঙ্কা, এটা পেস্ট করে নেব। এদিকে মাছ ভাজাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার একে একে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেব একদম চপ করে কেটে রাখা বেশ খানিকটা পেঁয়াজ কুচি, সাথে দিলাম তেজপাতা আর লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা যখনই এরকম নরম হয়ে একটু রং পরিবর্তন হয়ে আসবে, দিয়ে দেব টমেটো কুচি। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, যেন মশলা থেকে তেল ছেড়ে আসে এবং টমেটোটা একদম সেদ্ধ হয়ে যায়। যখন টমেটো সেদ্ধ হয়ে মশলা থেকে তেল ছেড়ে আসবে, দিয়ে দেব পেস্ট করা মশলা। এটা একদম গ্যাসটাকে লো করে তবেই এই মশলাটা দিতে হবে।
ভালো করে এবার কষিয়ে নিতে হবে মশলাটা, যেন কাঁচা গন্ধটা চলে যায়। এটা পুরোটাই কিন্তু একটু সময় নিয়ে মিডিয়াম টু লো হিটে করলে খুব ভালো খেতে হবে। দেখুন কষাতে কষাতে একদম রং কিন্তু পরিবর্তন হয়ে আসছে আর মশলাটা একদম কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে আর তেলও কিন্তু ছেড়ে দেবে। সেই সময় দিয়ে দেব বাটি ধোয়া জল। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আরও একটু ঝোলের পরিমাণের মতো জল দেব। সাথে দিয়ে দেব রঙের জন্য রেড চিলি পাউডার। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে হাই ফ্লেমে এবার ফোটাতে হবে। যখনই ফুটে উঠবে চিনি এবং লবণ দিয়ে টেস্টটাকে ব্যালেন্স করে নিয়ে যখন ভালো করে বকবক করে ফুটে উঠবে দিয়ে দেবো একে একে ভেজে রাখা পাবদা মাছ। দিয়ে ভালো করে হাই ফ্লেমে কিন্তু তিন থেকে পাঁচ মিনিট ফোটাতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত গ্রেভিটা ঘন হয়ে আসে। মাঝে একবার দুবার একটু হালকা হাতে নাড়িয়ে দিতে হবে। ঘন হয়ে এসেছে এবং দেখুন রঙও কিন্তু পরিবর্তন হয়ে এসেছে। এবার গ্যাসটাকে একদম অফ করে দিয়ে দিয়ে দেব ধনে পাতা কুচি। গরমের ওপরে ধনে পাতা কুচি দিলে কিন্তু গন্ধটা খুব সুন্দরভাবে সব মশলার সাথে অ্যাবজর্ব করবে। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সাথে সাথেই সার্ভ করতে পারেন। দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনারে বাড়ির সকলের জন্য একবার এই অনুষ্ঠান বাড়ির মতো পাবদা মাছের রসা সবাইকে বানিয়ে সার্ভ করতে পারেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলে যাবেন না। আর আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আরও নতুন নতুন রেসিপি জানার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে। আজকের মতো টাটা।